There is a problem. P S W visa থাকাকালীন অবস্থায় নতুন করে ডিপেন্ডেন্ট নেওয়া যায় না। হাউএভার, P S W তে একবার ঢুকে গিয়েছেন একা মেইন অ্যাপ্লিকেন্ট হিসেবে, পরে আপনি বিয়ে করে আপনি কাউকে ডিপেন্ডেন্ট করবেন, সেই রুলটা আবার নাই। P S W dependent করার জন্য যেটা রুল সেটা হচ্ছে যে আপনি যখন স্টুডেন্ট visa ছিলেন তখন আপনার যে ডিপেন্ডেন্ট ছিল সেই ডিপেন্ডেন্টকে সাথে নিয়ে আপনি P S W তেও ডিপেন্ডেন্ট তাকে করতে পারবেন। জাহান ফারজানা লিখেছেন, I have come in the U K two thousand twenty-one when um, I was when I was a, I was I was I P when I was I P S W I got married. Okay, when I was in P S W I got married. Wife came here in different student visa. Now uh, her study is about to end. She will be my dependent now. Do we have to do English marriage? There is a problem. P S W visa থাকাকালীন অবস্থায় নতুন করে ডিপেন্ডেন্ট নেওয়া যায় না, ঠিক আছে? P S W থাকাকালীন অবস্থায় কিন্তু নতুন করে ডিপেন্ডেন্ট নেওয়া যায় না, এই একটা ইস্যু। আর যদি ডিপেন্ডেন্ট করতে হয় ইউকে তে, তাহলে বিয়েটা তো ইউকে তে রেজিস্টার করতে হবে, হ্যাঁ, ইংলিশ ম্যারেজ যেটা সেটা করতে হবে। ইংলিশ ম্যারেজ করলেন, এটা ম্যারেজটা রিকগনাইজ হলো, কিন্তু P S W dependent করার জন্য যেটা রুল সেটা হচ্ছে যে আপনি যখন স্টুডেন্ট visa ছিলেন তখন আপনার যে ডিপেন্ডেন্ট ছিল সেই ডিপেন্ডেন্টকে সাথে নিয়ে আপনি P S W তেও ডিপেন্ডেন্ট তাকে করতে পারবেন। সেই ডিপেন্ডেন্টকে সাথে নিয়ে P S W apply করবে, তাকে P S W dependent আপনি করতে পারবেন। হাউএভার, P S W তে একবার ঢুকে গিয়েছেন একা মেইন অ্যাপ্লিকেন্ট হিসেবে বা একমাত্র অ্যাপ্লিকেন্ট হিসেবে, পরে আপনি বিয়ে করে আপনি কাউকে ডিপেন্ডেন্ট করবেন, সেই রুলটা আবার নাই, সেটা সম্ভব না। তো P S W পরে আপনি যদি অন্য কোনো ক্যাটাগরিতে যান, such as like work permit কিংবা এই ধরনের কোনো কিছু, লাইক আবারও যদি স্টুডেন্ট ক্যাটাগরিতে যান বা এনিথিং যেটা অন্য ক্যাটাগরি P S W ছাড়া, P S W তো আবার এক্সটেন্ড করা যায় না, দুই বছরই, that's it. তো সেই ক্যাটাগরির অ্যাপ্লিকেশনের সময় চাইলে আপনি তাকে ডিপেন্ডেন্ট করতে পারেন। অথবা এখন উনি স্টুডেন্ট আছেন, আপনি যদি তার ডিপেন্ডেন্ট হতে চান এখন হতে পারবেন। তাহলে হচ্ছে উনি আবার P S W তে যদি চলে যায় আপনি তখন তার ডিপেন্ডেন্ট থাকতে পারবেন, কারণ আপনি তো ওনার স্টুডেন্ট থাকাকালীন অবস্থায় তার ডিপেন্ডেন্ট হয়েছেন। P S W থেকে স্টুডেন্টের ডিপেন্ডেন্ট হওয়া যায়, এখানে in country within the law within the U K করা যায়। তো আপনি তো এইভাবে করে আপনি তার ডিপেন্ডেন্ট হতে পারবেন, প্রথমে স্টুডেন্ট ডিপেন্ডেন্ট হয়ে তারপরে P S W dependent হতে পারবেন। কিন্তু অলরেডি আপনি P S W তে আছেন, এখন আপনারা বিয়ে রেজিস্টার করলেন, ভেরি ফাইন, বিয়েটা রিকগনাইজ হলো যে এটা বিয়ে ইউকে law অনুযায়ী রিকগনাইজ হলো, হোম অফিস এটাকে অ্যাকসেপ্ট করবে বিয়ে হিসাবে। মুসলিম ম্যারেজ বা মসজিদের ম্যারেজ কিংবা মৌলভী দিয়ে ম্যারেজ করা, এটা আবার অ্যাকসেপ্ট করবে না হোম অফিস। তো আপনি তারপরে তারপরে আপনি মানে আপনি বিয়ে করলেও আপনার ডিপেন্ডেন্ট এখন আর করতে পারছেন না। এখানে একটা ট্রিক আছে, ঠিক আছে? আশা করি আপনি প্রশ্ন উত্তরটা পেয়েছেন। তো কি করবেন সেটা আপনারা ভেবে চিন্তা করবেন, ঠিক আছে? আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.